আমার চেহারাকে দাম দিবে? এক টাকা দিবে না। গাভী যদি নেয় সেটা দিতে পারেন। এই একটা খালি গাড়ি, গাভীর দাম কত আছে? এই গাভীটা 9 থেকে 10 মতন আছে। এই একটা খালি বডির দাম 2.5 লাখ 3 লাখ টাকা আছে। একটা বাচ্চা হবে, এই গাভীর দুধ দিবে 1 বছর 2 বছর দুধ দিবে। এখানে টাকা মাইনে নেই রে ভাই। আপনি একটা গাভী যদি আপনি 3 লাখ টাকা 2.5 লাখ টাকা যায়, একটা বাচ্চা দুধ চাইলে 1 লাখ টাকা, তারপর 3.5 লাখ 3 লাখ দুধ তো আপনি ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ, দুধ ফ্রি।
আমি যে দাম বলছি এই দামের মধ্যে নিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। তারপর আরেকটা অপশন দিয়ে দিচ্ছি, কোনো ভাই যদি এখানে কেনার পরে যদি আপনি বলেন যে ভাইকে রিকোয়েস্ট করে আমি তাও রাখবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক ছাড় আছে, ছাড় আছে, যদি মনের মিল হয় তাহলে অবশ্যই ছাড় আছে।
জি জি জি
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা চলে আসছি মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্ম। আপনারা জানেন যে মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্ম একটি ঐতিহ্যবাহী ডেইরি খামার। সবসময় ক্রেতাদের মনোবাসনা পূরণের জন্য ভালো ভালো গরু সংগ্রহ করে থাকেন, কালেকশন করে থাকেন।
যা করছি সব গেছে মানুষ দেখতেছে মানুষ।
আজও তার ব্যতিক্রম না। আমরা চমৎকার কিছু গাভী ডিসপ্লে করা দেখতেছি মার্শাল্লাহ। বলা যায় যে মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মের আর এবারের কালেকশন গুলো সেরা কালেকশন আমরা দেখতে পাচ্ছি। খুবই চমৎকার কিছু গাভী দেখতে পাচ্ছি। আমরা গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম। জি ইনশাল্লাহ ভালো আছি।
মার্শাল্লাহ বেশ কিছুদিন পর আপনার খামারে চলে আসলাম।
জি জি
খুবই চমৎকার কিছু গাভী দেখতে পাচ্ছি। তো একটু শুরু করবেন দর্শকদের উদ্দেশ্যে আজকের আপনার এই কালেকশন গুলো কিভাবে প্রেজেন্ট করবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত কাস্টমার বিন্দু, দেশ এবং প্রবাস থেকে, কাছে এবং দূর থেকে যারা প্রতিনিয়ত মানিকগঞ্জ সেবা ডেয়ারি ফার্মের প্রতিবেদন দেখে থাকেন তাদেরকে মানিকগঞ্জ সেবা ডেয়ারি ফার্মের পক্ষ থেকে অন্তর অন্তরস্থল থেকে মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আশা করি ভালো আছেন। আজকে মনিরুল ভাই আমি কাস্টমারের উদ্দেশ্যে কিছু কথা বলবো। যে ভাইরা ঈদুল আজহার আগে আগে কিছু ভালো গাভি চাচ্ছেন, ভালো কোয়ালিটি গাভি চাচ্ছেন, যে ফার্স্ট ল্যাকটেশনেই 20 প্লাস গাভি এবং 25 প্লাস গাভি, তাদের জন্য এই লাইভ প্রতিবেদনটি করা। আশা করি আপনারা গাভিগুলো দেখলে প্রাণবন্ত হবেন, সন্তুষ্ট হবেন।
তো চলুন আমরা আসলে কথা না বাড়িয়ে গাভীগুলো দেখানোর চেষ্টা করি, জানার চেষ্টা করি।
জি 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 জি
মাঝে মধ্যে আমরা কিছু আলাপ আলোচনা করব।
জি জি
আমরা এদিক থেকে শুরু করি। চমৎকার এবং ছোট্ট মাঝারি সাইজের নাকি?
এটা জি, মাঝারি গাভী, মাঝারি বলে যারা বড় বড় কাতারে চলে, কিন্তু এক ধরনের হলস্টেইন ফ্রিজিয়ান আছে না, হাত তো খাটা, কিন্তু গরু অনেক স্বেচ্ছা গরু থাকে, হেভি ওয়াইট ফুল গরু থাকে, ওই গরু এটা।
মাঝারি সাইজের গাভী। আচ্ছা, এটা ছেঁচা গরু।
জি জি, মানে একটু কিছু মানুষ আছে না গাভীর ক্ষেত্রে একটু হাইট কম থাকে, কিন্তু শরীরের গ্রোথ অনেক ভালো থাকে, ওই ধরনের গাভী।
আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, এটা কি প্রেগনেন্ট না?
জি, প্রেগনেন্ট, জি।
প্রেগনেন্ট কি প্রথম ল্যাকটেশন নাকি?
এটা প্রথম ল্যাকটেশন, জি জি, এক দাঁত হয়েছে।
প্রথম ল্যাকটেশন। দাঁত হয়েছে? এক দাঁত হয়েছে।
জি জি,
আচ্ছা, বাকি আছে কতদিন?
এই রিসেন্টলি বাচ্চা দিবি।
রিসেন্টলি বাচ্চা দেবে না?
জি
ওলানটা মাশাআল্লাহ চমৎকার।
জি জি
প্রায় পুরো এলাকা জুড়ে ওলানের শেপটা, যখন মা হবে তখন মনে হয় আরো বড় হবে ওলানটা।
জি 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 জি,
হ্যাঁ, আচ্ছা দর্শক, এখনো ওলানের সৌন্দর্যটা বা শেপটা পরিপূর্ণ আসে নাই, পরিপূর্ণ আসতে সময় লাগবে। দুধ কেমন আশা করতেছেন এটা?
এটা আল্লাহ চাইছে ইনশাল্লাহ 20 কেজি হবে, আমি 2 কেজি কম করে দিলাম।
20 হবে, আপনি 18 বলতেছেন।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, 20 হবে, উনি 18 বলতেছেন, যে 2-1 কেজি কম বলাই ভালো। ক্রেতারা যদি একটু বেশি পায় তাহলে তো খুশি হবে।
জি জি জি,
তাহলে যদি রেসপেক্টেশন দাম আশা করি তাহলে কেমন আশা করতেছেন?
এটা যদি কোনো ভাই নেয় একদম রিজনেবল Price রাখবো 2,60,000।
হ্যাঁ, 2,60,000।
জি জি, এখানে একটু ডিসকাউন্ট করা যাবে।
এটা কি ফিক্স নাকি সুযোগ আছে? একটু সুযোগ আছে।
জি জি, যাই হোক, আমি আর একটা প্যাকেজ দিচ্ছি।
আচ্ছা দর্শক, হ্যাঁ,
আমি যে দাম বলবো এই দামের মধ্যে যদি গাভী নেয়, এই ঈদ উল আজহা উপলক্ষে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে 64 জেলা।
সারা বাংলাদেশে মাশাআল্লাহ। দর্শক, এটা ওয়ানার করবেন আপনাদের ক্ষেত্রে আসলে ক্রেতাদের।
জি জি, যেহেতু ঈদের আগে গাড়িটি পাওয়া একটু টাফ ব্যাপার, তারপর আমাদের নিজস্ব গাড়ি আছে, পরিচিত গাড়ি আছে, আমাদের লোক আছে, আপনাদের খামারে গাভী একদম পৌঁছে দিবে, আমার দায়িত্ব, আমাদের নিজ দায়িত্ব এটা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমরা এক নাম্বারটা দেখলাম, এরপর দেখবো দুই নাম্বারটা।
হাটে দেখাবো একটু।
দুই নাম্বারটা নেওয়া আছে, সেগুলো আমরা মাঝে মধ্যে দিয়ে দিব।
জি জি,
তো দর্শক, আমরা চমৎকার আরেকটি গাভী দেখতে পাচ্ছি দুই নাম্বার। এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
এই গাভীটি ভাই অরিজিনাল আমেরিকান জিনিস হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
আচ্ছা,
এই ধরনের গাভী খুব কম পাওয়া যায়, রেয়ার পাওয়া যায়। ওর যে প্যাটার্ন, ওর যে গঠন, এটা খুব মানে সবসময় মিলে না এই ধরনের গাভী।
হ্যাঁ, আচ্ছা, এটাও প্রেগনেন্ট না?
জি, প্রেগনেন্ট, জি
প্রেগনেন্ট। ওলানের শেপটা মাশাআল্লাহ, এটাও খুবই চমৎকার শেপ।
জি,
এটা দাঁত হয়েছে না?
এটা দাঁত হয় না এখনো, না
এখনো দাঁত হয় নাই। আচ্ছা, এখনো দাঁত হয় নাই, আধা তিল গাভী।
দাঁত হয় নাই, মানে এর চেয়ে গাভী হতে পারে। দেখেন আমি একটু বলি আপনাদের, আপনার ডেনমার্কে, সুইজারল্যান্ডে, ইউরোপিয়ান যে গাভীগুলো আছে, প্রত্যেকটা গাভী দেখেন এখানে হাড়টা থাকে বড়, এখানে গ্যাপ থাকবে, এখানে গ্যাপ থাকবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
দেখুন হাড্ডিগুলো মোটা চ্যাপটা, এখানে একটু ঝোলা, দেখছেন?
ঝোলা, হ্যাঁ, হ্যাঁ,
এই গ্যাপটা বড় না থাকলে দুধ হবে না গাভী। আর গাভীর যে এই এখানে উঁচা, নৌকার মধ্যে উঁচা, সামনের দিকে পিছনের অংশটা উঁচা কিন্তু দেখছেন, আর এখানে কোনো মাংস হবে না।
হ্যাঁ, হুম, আচ্ছা, মানে ভালো গাভীর বৈশিষ্ট্য এবং গাভী চেনার উপায় এগুলো।
এইটা হলো একটা ভালো গাভীর বৈশিষ্ট্য, উপায় এটা। এবং শিং চিকন হবে, শিং একটু এই ধরনের শিং চিকন হবে।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, সেগুলো, হ্যাঁ, হ্যাঁ,
এবং এই ধরনের গাভী যারা চিনে তারা বুঝতে পারবে, এরা কিছু বলবে না, তো গাভী 100 100।
তাহলে এটার দুধ কতটুকু আশা করতেছেন আপনি?
এটা ভাই 300 হইতে পারে ইনশাল্লাহ, 25 প্লাস থাকবে আল্লাহ চাইতে ইনশাল্লাহ।
মানে 25 প্লাস।
শোনেন, এখানে একটা কথা বলে আজকে একটা কথা বলে যাই আমি আপনাদের।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আমরা সারা বাংলাদেশে গাভী বিক্রি করি, আমরা তো পুরাতন ফেস, আমাদের চিনে না এমন কোনো লোক নাই বাংলাদেশে গাভী পালে। তা আল্লাহ চাইতে আমি একটা কথা বলি আপনাদেরকে, দর্শকদের উদ্দেশ্যে বলছি, অনেক ভাড়া নাদর সুন্দর গাভী কিনেন, শিং মোটা গাভী কিনেন, শরীরে অনেক মোটা স্বাস্থ্যবান গাভী কিনেন, গাভীর স্বাস্থ্যের কিন্তু গাভীর দুধ হয় না। গাভীর পার্সোনালি জাত গুণমান থাকতে হবে। একটি ছোট গাভীর দুধ 20 কেজি, একটা বড় গাভীর দুধ 20 কেজি হয় না। তা আমি এই জন্য বলে থাকি, আমরা কিন্তু ফার্স্ট ল্যাকটেশনে 35 লিটার দুধ গাভী পাইছি, কিন্তু আমরা হাইস্ট আমি 34-35 পাইছি আমার এই জীবনে।
জি
কিন্তু অনেক বেড়া বলে থাকে কমেন্ট বক্সে, ভাই এটা মিথ্যা কথা। আরে ভাই মিথ্যা কথা না, আপনি আসেন, আমি ঠিকানা দিয়ে দিই, আমি নারায়ণগঞ্জে পাঠিয়ে দিই, আপনারা পঞ্চগড়ে পাঠিয়ে দিই, আমার সাভারে পাঠিয়ে দিই, আমার হাতে গাভী দেওয়া।
জি। তাহলে হ্যাঁ,
তো কিন্তু তারা চিনে এই যে এই ধরনের গাভী নেই, এরা 25 প্লাস না পেলে আমাকে বলতে পারবো ভাই কি বললেন, পেলাম তো না।
আচ্ছা, তাহলে এটার দাম কেমন আশা করতেছেন?
এ যদি কোনো ভাই নেয় এই মুহূর্তে নেয় 3,45,000।
হ্যাঁ, 3,45,000,
জি, আমি একদম রিজনেবল প্রাইসে ছেড়ে দিচ্ছি। এটা কিন্তু ঈদের পরে কিনলে এটা মনে করেন যে চারের কাছাকাছি লাগবে।
চারের কাছাকাছি, মানে মা হওয়ার পরে চারের কাছাকাছি লাগবে।
জি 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 জি।
আচ্ছা, দর্শক 2 নাম্বারটা দেখলাম, এবার দেখবো 3 নাম্বারটা। মাশাআল্লাহ, 3 নাম্বারটা, ওরে বাবা, এটা তো বিশাল গাভী দেখতেছি। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, এখনো দাঁতে নাই।
এটা ভাই একটা দত্ত আকারের গাভী, বিশাল আকারের গাভী, এবং এটা কিন্তু দাঁতে না এখন, না এটা আমেরিকান এটি, জি দাঁতে নাই না, বাচ্চা দিছে,
আচ্ছা, এটা কি প্রেগনেন্ট? বাচ্চা দিয়েছে, কি বাচ্চার সাথে?
সাথে ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা।
জি বাচ্চা নিয়ে আসো।
ছেলে বাচ্চার সাথে। বাচ্চাটা আনতে আনতে আমরা বিস্তারিত জানি।
আর দুধ দোয়ানোর পরে ভিডিও কিন্তু, কারণ এখন মনে করেন 10টা বাজে ভাই, এখন উলানের দুধ রাখা যাবে না।
হ্যাঁ, দুধ দোয়ানোর পরে।
এই দেখেন, দেখছেন, এই দেখছেন একটা গাভী আপনি দেখাই কয়টা বাচ্চা দেখছেন, তো আমরা টিস্যুর মতো পাতলা চামড়া।
হুম হুম, মাশাআল্লাহ। হ্যাঁ, একদম পাতলা। হ্যাঁ,
আমরা সকাল 6টা বাজে এক টান দিই, 10টা বাজে এক টান দিই,
আচ্ছা আচ্ছা, সকাল 6টা 10টা।
আর 10টায় মানে বাচ্চা গাভী, নতুন গাভী বাচ্চা দিলে, জি এটা বাচ্চা, জি
আচ্ছা, এইটা বাচ্চা না? এটা বাচ্চা। বাচ্চাটা কি বাচ্চা এটা?
এটা ছেলে বাচ্চা, জি
ছেলে বাচ্চা, মাশাআল্লাহ। বাচ্চা পার্সেন্টেজ মনে হচ্ছে যে 80 প্লাস পাইছে না?
জি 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 80 প্লাস, জি।
80 প্লাস। ওটা কি?
বাচ্চা গ্রোথ অনেক ভালো, হাত তো অনেক মোটা, হাড্ডি মোটা অনেক।
হ্যাঁ, গ্রোথ ভালো আছে মাশাআল্লাহ। তাহলে এটা তাহলে দুধ কতটুকু আশা করতেছেন?
নাও নাও, এটা 30 হবে, আমি 2 কেজি কম বললাম, 28 কেজি গ্যারান্টি দিলাম সারা বাংলাদেশ।
30 হবে?
জি জি জি।
আচ্ছা আচ্ছা,
এটা আমি বলি আপনার, আমরা কালকে দিনে 4বার দোয়ান করে 24.5 পাইছি স্কুলের মাপে।
24.5।
জি জি, আশা করি আল্লাহ চাইতে ইনশাল্লাহ 3-4 কেজি প্লাস হবে।
আচ্ছা,
এবং গাভীর যে জাত দেখেন, গাভীর যে স্ট্রাকচার, গাভীর যে কোয়ালিটি, এবং এই ধরনের গাভী এই 30 হওয়ার জায়গা আছে, আমি 2 কেজি 3 কেজি কম বলে দিই।
হুম, আচ্ছা, হ্যাঁ, জায়গা আছে।
দেখেন গাভীর জায়গা দেখেন, জায়গা দেখেন, আর কোমর দেখেন অনেক চ্যাপ্টা।
হ্যাঁ, অনেক চ্যাপ্টা, কোমরটাও চ্যাপ্টা, ওর গঠন টঠন মাশাআল্লাহ খুবই চমৎকার। তাহলে
আমি যে কথা বলি, দেখেন গ্যাপটা দেখছেন কত বড় গ্যাপ দেখছেন, আর হাড্ডি দেখছেন কত চ্যাপ্টা।
হ্যাঁ, বিশাল গ্যাপ আছে।
তাহলে এটা কেমন দাম আশা করতেছেন ভাই?
হ্যাঁ,
এটা কেমন দাম আশা করতেছেন?
এটা ভাই যদি কোনো ভাই নেয় 370 রাখবো।
হ্যাঁ, 370।
জি জি।
আচ্ছা, 370। দর্শক, গাভী ভালো হলে দাম আসলে একটু বেশি হবে, এটাই স্বাভাবিক।
আরে ভাই 370 চাইলাম যে আমাকে আমার চেহারা দেখে দাম, আমার চেহারাকে দাম দিবে, এক টাকা দিবে না। গাভী যদি নেয় সেটা দিতে পারেন। এই একটা খালি গাড়ি, গাভীর দাম কত আছে? এই গাভীটা 9 থেকে 10 মতন আছে। এই একটা খালি বডির দাম 2.5 লাখ 3 লাখ টাকা আছে। একটা বাচ্চা হবে, এই গাভীর দুধ দিবে 1 বছর 2 বছর দুধ দিবে, এখানে টাকা মাইনে নেই রে ভাই। আপনি একটা গাভী যদি আপনি 3 লাখ টাকা 2.5 লাখ টাকা যায়, একটা বাচ্চা দুধ চাইলে 1 লাখ টাকা, তারপর 3.5 লাখ 3 লাখ দুধ তো ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ, দুধ ফ্রি। আমরা 4 নাম্বারটা দেখবো। 4 নাম্বারটাও আরেকটি চমৎকার গাভী।
যে এটাও একটা প্রথম বছর দুধের গাভী দেখেন, এটা খুব হাই কোয়ালিটি গাভী।
আচ্ছা,
এই বাচ্চা দেখেন আগে, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাত ভাই?
জি জি
Holstein Friesian. মনে হচ্ছে যে একটু Newjiland এর যে গাভীগুলো দেখে সেরকম একটু শেপ আসছে।
জি জি জি। এই বাচ্চা নিয়ে আসো, দেখো বাচ্চা দিচ্ছে আজকে 15-20 দিন।
এটা বাচ্চা দিল কবে? এটা ওলানটা তো মাশাআল্লাহ বিশাল।
জি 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 জি।
হ্যাঁ, 15 দিন হলো বাচ্চা দিচ্ছে। দাঁত হয়েছে কি?
দাঁত দুই দাঁত।
2 দাঁত।
জি
আচ্ছা, বাচ্চাটা একটু বড় ভাই দিকে নিয়ে আসবেন।
জি জি।
বাচ্চাটা তো মাশাআল্লাহ,
বাচ্চা লাইব্রেরি হয়েছিল, বাচ্চা পরে 46 কেজি।
বাচ্চাটা মাশাআল্লাহ বিশাল বিশাল বাচ্চা হয়েছে। এটা পার্সেন্টেজ আমার মনে হচ্ছে 90 প্লাস পাইছে।
জি জি জি
90 প্লাস বাচ্চা। আচ্ছা, মেয়ে বাচ্চা না?
জি, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ চমৎকার বাচ্চাটা। তাহলে এটার দুধ কতটুকু আসলো?
এটা আমরা 25 পাচ্ছি সকাল বিকেল 25।
সকাল বিকাল 25।
জি, আরো বাড়বে, 2-3 কেজি বাড়বে।
বাড়ার সম্ভাবনা আছে আর?
আমি 25 বলে দিব, 12টা পরে সাবজেক্ট, বর্তমান যা আছে আমি ওইটাই বলছি।
আচ্ছা, দর্শক, চমৎকার গাভী আসলে, এটাও অসাধারণ একটা গাভী দেখতেছি মাশাআল্লাহ। তাহলে এইটা কেমন দাম আশা করতেছেন?
এটা যদি কোনো ভাই নেয়, আমি একদম রিজনেবল প্রাইসে বলে দিচ্ছি, কোনো ভাই যদি নেয় এটা দাম 3,40,000।
হ্যাঁ, 3,40,000।
জি,
আচ্ছা, 3,40,000 চাওয়া। তারপর আমরা দেখলাম 4 নাম্বার, এরপর দেখবো 5 নাম্বার। একটু 5 নাম্বারটা সম্পর্কে জানার আগে খামারে আসার ঠিকানাটা বলবেন।
টাকা এটা একটু লাগা দেন তো। জি, এই খামারটি মানিকগঞ্জ সদর উপজেলায় ভাড়াইপুরা গ্রামে অবস্থিত।
জি,
এটা এই খামারটি যে কোনো ভাইরা যদি আপনার চিটাগাং, কুমিল্লা, নোয়াখালী, ফেনী থেকে আসেন তাহলে ঢাকা গাবতলী বাস টার্মিনাল এসে বলবেন আমি বাড়াইবিকরা বাস স্ট্যান্ড যাবো, একদম আমাদের ফার্মের সামনে নিয়ে আসবে। আর যে কোনো ভাই উত্তরবঙ্গ থেকে আসেন, আপনার এই বগুড়া, কুষ্টিয়া, যশোর, ঝিনাইদহ থেকে আসেন, তাহলে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড টার্মিনাল নেমে বলবেন আমি বাড়াইবিকরা বাস স্ট্যান্ড যাবো, 20 টাকা ভাড়া নেবে, একদম আমাদের ফার্মের সামনে নিয়ে আসবে।
আচ্ছা,
আর যে কোনো ভাইরা গাজীপুর চৌরাস্তা ওদিকে থেকে আসেন, চন্দ্রা থেকে আসেন, তার নবীনগর থেকে হেমায়তপুর আসতে পারবেন। এটা মানিকগঞ্জ সদর সিঙ্গার রোড, মানে বাইপাস রোড,
মানে সিংগাইর মানিকগঞ্জ বাইপাস রোড।
জি, আর আমার একটা মোবাইল নাম্বার আছে, নাম্বারটা বলে দিচ্ছি আমি। এই নাম্বারে কল টোন সেট করা আছে, ঠিকানা বলা আছে, আপনার ফোন দিয়ে ঠিকানা অটো পেয়ে যাবেন।
জি।
নাম্বারটা বলে দিচ্ছি আমি, 01782882082। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সব আছে, আপনারা যত করে বিস্তারিত জানতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আমরা 5 নম্বর গাভীটা সম্পর্কে এখন একটু জানি।
জি,
5 নম্বরটা সম্পর্কে একটু বলবেন বিস্তারিত।
এটা ভাই বিশাল আকারের একটি গাভী, আল্লাহ চাইতে ছিল অনেক বড় মাপের একটি গাভী, অনেক বড়, অনেক বড়, এখন দাঁত নাই, না প্রেগনেন্ট, বাচ্চা দিবে ঈদের পরে বাচ্চা দিবে আল্লাহ চাইতে ইনশাআল্লাহ।
না, গাভী দেখে বোঝা যাচ্ছে বিশাল আকার এবং বড় মাপের। এখনো দাঁত হয় নাই, ঈদের পরে।
জি জি,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি আপনার খামারের জাত উন্নয়ন করা নাকি বাইরে থেকে সংগ্রহ?
এটা ভাই আমার খামারের বাচ্চা ছিল, আমি বিক্রি করেছিলাম, তো ওনার কাছে কিনে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনার খামারের জাত উন্নয়ন করা।
জি জি জি,
ওর মায়ের দুধের রেকর্ড কেমন ছিল?
ওর মা ছিল 34 কেজি।
34 কেজি।
জি জি, ও তো আল্লাহ চাইতে ইনশাআল্লাহ ফার্স্ট ল্যাকটেশনে 30 আসার কথা, হয়তো 1-2 কেজি প্লাস মাইনাস হতে পারে।
তাহলে ও কেমন আসতে পারে ওর দুধ? হ্যাঁ, 5 লাখ 30 আসবে, একটু প্লাস মাইনাস থাকতে পারে নাকি?
জি জি জি, হতে পারে। জি,
জি মাশাআল্লাহ, বিশাল বিশাল কিন্তু ওর হাইট টাইট মাশাআল্লাহ।
বিশাল। এই গোটা 11-12 মণ ওজনই আছে, ওজনই আছে।
হ্যাঁ, 11-12 মণ ওজনই আছে।
এটা সাড়ে লাখের দাম ছিল মনে হয় 4 লাখ টাকা।
সার হলে 4 লাখ টাকা দাম হতো।
জি জি, কিন্তু আমরা ভালো গাভী দিচ্ছি, ভালো জাতের গাভী দিচ্ছি, তারপরে আমরা দাম পাচ্ছি না। তারপরেও অনেক ভাইরা কমেন্ট বক্সে বলে থাকেন ভাই দাম বেশি, আপনারা বললে আমি খুশি হই, কারণ সেলিব্রিটি নিয়ে কিন্তু মানুষ কি করে, হিংসা করে, এবং ভালো জিনিস নিয়ে মানুষ হিংসা করে, প্রতিহিংসা করে।
জি
কারণ যেখানে প্রজা না সেখানে রাজার কোনো মূল্য নয়। এই জন্য আমি ওই যে কমেন্ট বক্সে আপনারা এটা সেটা বলেন, আমি আপনার সাধুবাদ জানাই, আপনারা বেশি বেশি লিখবেন, কোনো সমস্যা নেই।
জি
তাদের কিন্তু আমরা আমাদের গাড়ি থাকে না, আমাদের গাড়ি আরো বিক্রি হয়। কারণ বাপ জানেন তো, যারা কি আপনার সেলিব্রিটি পার্সন ভালো লোক, তাদের পিছনে মানুষ প্রতিযোগিতা থাকে, আর প্রতিযোগিতা না থাকলে সেখানে কিন্তু বিজনেস করা যায় না।
আচ্ছা, তাহলে নিজেকে কি আপনি গরু লাভার সেলিব্রিটি বলতেছেন নাকি?
জি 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 জি,
যাক মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। তাহলে এটার দাম কেমন আশা করতেছেন?
এটা আল্লাহ যদি চায় কোনো ভাই নেয়, আমি 3,60,000 রাখবো।
3,60,000।
জি জি জি
আচ্ছা, 3,60,000 চাওয়া দাম, চাওয়া দাম।
জি, চাওয়া দাম।
আমরা 5 নাম্বার দেখলাম, এবার দেখবো 6 নাম্বার।
শোনেন, 3,60,000 চাওয়া দাম, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে গেলে টাকা খরচ হবে কত?
আচ্ছা, না এটা তো অফার দিয়েছেন যে
অফার দিয়ে দিচ্ছেন। এই 3,60,000-এর মধ্যে আমি যে দাম বলছি, এই দামের মধ্যে নিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। তারপর আরেকটা অপশন দিয়ে দিচ্ছি, কোনো ভাই যদি এখানে কেনার পরে যদি আপনি বলেন যে ভাইকে রিকোয়েস্ট করে, আমি তাও রাখবো ইনশাল্লাহ দাম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক ছাড় আছে, ছাড় আছে, যদি মনের মিল হয় তাহলে অবশ্যই ছাড় আছে।
জি জি জি, এই একটি গাভি, এটা দুই দাঁতের একটি গাভি, এটা খুব বিউটিফুল একটি গাভি, মানে দেখার লুক এবং ওদের গঠন, ওদের সুন্দর লাবণ্য সুন্দর।
আমরা 6 নম্বরটা দেখবো। 2 দাঁত। হ্যাঁ, লাভ।
অ্যাকচুয়ালি আর বাচ্চাটা হয়েছে খুব মাশাআল্লাহ কিউট একটি বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা দেখেন।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা নিয়ে আসুক। ও বাহ, কি কিউট বাচ্চা।
জি
বাচ্চার কালারটা তো একটু এদিকে নিয়ে আসবেন বড় ভাই, এদিকে নিয়ে আসেন। মাশাআল্লাহ, হ্যাঁ, বাচ্চার কালারটাও খুব সুন্দর হয়েছে, মনে হচ্ছে যে এটা কি জাত পাইছে বাচ্চাটা?
এটা ভাই আমেরিকান সিমেন্ট দেওয়া ভাই।
American dairy.
জি জি।
আচ্ছা, একটু আবহাওয়ার কারণে একটু সাইজটা ছোট হয়েছে নাকি?
না, সাইজ গাভী ঠিক আছে, আর বেশি ভালো পার্সেন্টের বাচ্চা কিন্তু এত পেটে বড় হয় না, পেটে হওয়ার পর বড় হয়।
আচ্ছা আচ্ছা, হওয়ার পর বড় হয়।
জি জি।
আচ্ছা, তাহলে এটা দুধ কতটুকু পেলেন?
এটা আমরা 23 কেজি 22 কেজি পাচ্ছি।
23-22 না?
এটা প্রতি সময় কিন্তু আমি 22-23 কেজি বলে বিক্রি করবো সারা বাংলাদেশে।
আচ্ছা, মানে সারা বাংলাদেশে 22-23 বলে বিক্রি করবেন?
জি জি।
আচ্ছা, মাশাআল্লাহ। একটু একটু কি ঘষা খাইছিল না ভাই?
হ্যাঁ, জি জি জি।
ঘষা খাইছিল? আচ্ছা, তাহলে এটার দাম কেমন আশা করতেছেন?
এটা যদি কোনো ভাই নেয় 2,70,000।
হ্যাঁ, 2,70,000।
জি, একদম একদম পানির দামে গাভী দিচ্ছি, পানির দামে।
আচ্ছা, 2,70,000 পানির দামে।
এই গাভী দেখেন, এটা গাভীর দাম 2 লাখ টাকা আছে।
হ্যাঁ,
এই একটি বাচ্চা দুধ ছাড়লে 1 লাখ টাকা দাম আছে। তাহলে দিচ্ছি কেন?
আচ্ছা,
আমাদের দেশের মানুষ, এরা যদি আমরা ভালো কিছু উপহার দিই, কাস্টমার আমাদের কাছে আসবে, প্রাণবন্ত হবে, সন্তুষ্ট হবে।
জি
আমি চাই কাস্টমারের সাথে সুসম্পর্ক রেখে বিজনেসটা করার জন্য।
জি। দর্শক, 6টি গাভী আমরা দেখলাম, অসাধারণ কালেকশন, চমৎকার কিছু গাভী মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্ম। সর্বশেষ ক্রেতাদের কোনো পরামর্শ থাকবে কিনা আপনার পক্ষ থেকে?
অ্যাকচুয়ালি ভাই, ক্রেতারা তো এখন আমাদের সাথে অনেক বিজ্ঞ, অনেক জ্ঞানী, অনেক মেধাবী, তারা আমাদের চাইতে অনেক 10 গুণ বেশি বুঝে। আমরা চাই তারা বেশি বুঝুক, আমরা চাই তাদের সাথে তাদেরকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি। তারপরে আমি অনেক বেশি বুঝি, তারপরে আমি একটু কথা বলে থাকি, বোঝার কোনো শেষ নাই, শিক্ষার কোনো শেষ নাই। আপনারা যেখান থেকে গাভী কিনবেন, ভালো জাতের গাভী নির্ণয় করে গাভী কিনবেন। কারণ এদিক সেদিক থেকে গাভী কিনে লস খেয়ে বলবেন ভাই গাভীর জগতে সেক্টরে আমরা কিছু পাচ্ছি না। আর ভাই আপনারা পাবেন না তো কেনা পাবে, আপনারা লস খাবেনই, কারণ আপনারা তো গাভী কিনতে সময় ভুল করছেন। ভালো গাভী কিনবেন, দুধ পাবেন, কখনো বিজনেস নষ্ট হবে না। কারণ আমরা বিজনেস করি না, সারা বাংলাদেশে অনেক খামারি আছে না, 40 বছর 50 বছরের খামারি আছে, এরা খামার করছে না।
হ্যাঁ,
একটা খামার লস হয় কিভাবে? একটা খামারে 10টা গাভী কিনেন আপনি, আমি আপনার প্যাকেজ বলে দিই, একটা খামার যদি কোনো বাইরে 10টা গাভী শুরু করে, মনে করেন এক্সাম্পল 2টা বাচ্চা মারা গেল, 2টা বাচ্চা মারা গেল, 8টা বাচ্চা থাকলো, দেখা গেছে বছর শেষে 8টা বাচ্চা দাম যদি একদম 8 লাখ টাকার তার লাভ, এবং বছরে উনি যে 8টা গাভী কিনলো, সব খরচ বাদ দিয়ে 8 লাখ টাকা লাভ থাকবো না।
হুম হুম,
মনে করেন যে গাভীতে লস বলতে কিছু শব্দ নাই, কিন্তু গাভীকে যত্ন করতে হবে, ভালো জাতের গাভী নির্ণয় করে কিনতে হবে, যত্ন করতে হবে, গাভীকে ভ্যাকসিনেশন করে রাখতে হবে, যত্ন করে দিতে হবে, কোনো লস হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে, সুস্থ থাকবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।